শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনে বাংলাদেশ মুহূর্তেই বদলে গেছে। শিক্ষার্থীদের গণ আন্দোলন যে কতটা ভয়াবহ হতে পারে, কতটা কার্যকরী হতে পারে, সেটা শিক্ষার্থীরা তাদের আন্দোলনের মাধ্যমে দেখিয়ে দিয়েছে। শিক্ষার্থীদের এই আন্দোলনে যোগ দিয়েছিল তাদের অভিভাবকরাও, অর্থাৎ জনতা। নানাভাবে সরকারের উপর যারা ক্ষুব্ধ ছিলেন তারা সবাই শিক্ষার্থীদের কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিলেন শেষের দিকে। ফলশ্রুতিতে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছাড়তে বাধ্য হন। প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে বাংলাদেশ ত্যাগ করেছেন এমন সংবাদ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই সারা বাংলাদেশ উচ্ছ্বাস উদ্বেলিত হয়ে পড়ে। বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান এই ঘোষণা দেওয়ার পর বাংলাদেশে যে উৎসব উদ্দীপনা দেখা গিয়েছিল সেটা অতীতে কখনোই দেখা যায়নি। যদিও এই উপমহাদেশে উনিশশো বায়ান্ন সাল, উনিশশো উনসত্তর সাল, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং নব্বইয়ের গণ আন্দোলন দেখা দিয়েছিল, অর্থাৎ গণ আন্দোলন হয়েছিল। সেই গণ আন্দোলন দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের মতোই তীব্র ছিল না। এই আন্দোলনে হতাহতের সংখ্যা অনেক বেশি হয়েছে, শিক্ষার্থীরা প্রাণ দিয়েছে অকাতরে। আবু সাঈদ বুক ফুলিয়ে দাঁড়িয়েছিল, পুলিশ তাকে লক্ষ্য করে গুলি ছুড়েছে। মুগ্ধ নামের এক শিক্ষার্থী, তরুণ শিক্ষার্থী, আন্দোলনকারী শিক্ষার্থীদের কাছে পানি বিতরণ করেছিল, সেই মুগ্ধ গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছিল। সব মিলিয়ে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে যে দুর্বার আন্দোলন গড়ে উঠেছিল তার পরিণতি আওয়ামী লীগ সরকারের পতন। আওয়ামী লীগ সরকারের পতনের পর মূলত দেশ উৎসবে ভাসে, দেশের মানুষ একসঙ্গে সড়কে নেমে আসে। এরপর থেকেই বাংলাদেশে চলছে গ্রাফিতি চর্চা। একসময় আমরা যারা দেয়াল লিখনকে চিকা মারা বলতাম, আজকালকার ছেলেরা আর চিকা শব্দটা ইউজ করে না, তারা বলে গ্রাফিতি। চট্টগ্রাম মহানগরীতে ঘুরে এখন সড়কে সড়কে, সড়কের পাশে প্রতিদিনই দেখা মিলছে এই চিত্রাঙ্কনের। শিক্ষার্থীরা, ছাত্রছাত্রী সবাই মিলে প্রতিদিন নেমে পড়েছে এই বিশাল কর্মযজ্ঞে। প্রতিটি সড়কে, প্রতিটি দেয়ালে, সড়কের পাশের প্রতিটি দেয়ালে শিক্ষার্থীরা তাদের কথাগুলো লিখছে, নানা ধরনের স্লোগান লিখছে, মুগ্ধের কথা বলছে, আবু সাঈদের কথা বলছে। আন্দোলনের সময় তারা যে দুর্ভোগ পোহিয়েছিল সেই দুর্ভোগের কথা লিখছে, স্লোগান লিখছে। অর্থাৎ মনের আনন্দে শিক্ষার্থীরা যেভাবে সড়ক সড়কে কিংবা সড়কের পাশের দেয়ালে গ্রাফিতি করছে, তা বাংলাদেশকে আসলে বদলে দিচ্ছে। বাংলাদেশের মানুষের কথা বলছে, তারা নিজেদের কথা বলছে, নিজেদের দাবি দাওয়ার কথা জানাচ্ছে। একটা বিশাল পরিবর্তন আকস্মিকভাবে এই বাংলাদেশে দেখা দিয়েছে। সরকারিভাবে যদি এই বিপুল বড় কর্মযজ্ঞটি করা হতো তাহলে অনেক অর্থ ব্যয় হতো। এখন শিক্ষার্থীরা যেটা করছে তাতে আসলে অর্থ ব্যয় শিক্ষার্থীদেরই হচ্ছে, সরকারি কোনো অর্থ ব্যয় হচ্ছে না। শিক্ষার্থীরা তাদের টিফিনের টাকা দিয়ে অথবা তাদের জমানো টাকা দিয়ে অথবা তাদের অভিভাবকের কাছ থেকে টাকা নিয়ে রং, তুলি সব কিনছে। এরপর সড়কে কিংবা দেওয়ালে অঙ্কন করছে। আমরা যদি পুরো নগরীটা ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে প্রতিটা নগরীর অলিতে গলিতে সড়কে আপনারা শিক্ষার্থীদের এই মনোমুগ্ধকর অঙ্কনের দৃশ্য দেখবেন। মন ভরে যায় যখন দেখা যায় আমাদের কোমলমতি শিক্ষার্থীরা তাদের দাবি দেওয়ার কথা লিখছে, দেশের সমস্যার কথা লিখছে, সিন্ডিকেট ভাঙার কথা লিখছে। এগুলোই আসলে বাংলাদেশের মূল সমস্যা। যুব সমাজ সমস্যাগুলোকে চিহ্নিত করতে পেরেছে, সেগুলো ভেঙে নতুন করে বাংলাদেশ বিনির্মাণের তারা স্বপ্ন দেখেছে। প্রবীণদের স্বপ্ন নয়, এবার নবীনদের স্বপ্নেই আসলে বাংলাদেশ এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে বা এগিয়ে যাচ্ছে। তারা নিজেদের সমর্থন দিয়ে ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছে। সেই সরকারের উপদেষ্টারাও তরুণদের নিয়েই কাজ করা শুরু করেছে। এই তরুণরা বাংলাদেশকে বদলে দিবে এমন একটি স্বপ্ন সবাই দেখতে শুরু করেছে। রাজনৈতিকভাবে পতিত আওয়ামী লীগ সরকার এই তরুণদের কর্মকাণ্ড নিয়ে একটু বিভিন্ন ধরনের টোনে ভিন্ন কথা বলতেই পারে, কিছুটা বিরোধিতা করতেই পারে, এটা রাজনৈতিক কথা। আমরা যদি সাধারণ শিক্ষার্থীদের মনের কথা বোঝার চেষ্টা করি, সাধারণ শিক্ষার্থীদের কথা বলি, তাহলে বুঝতে হবে এটা বাংলাদেশের মানুষের কথা। এতকাল ধরে আওয়ামী লীগ সরকার বাংলাদেশের মানুষের ভাষা ঠিকমতো বুঝতে পারেনি, শিক্ষার্থীদের ভাষা বুঝতে পারেনি বলেই বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। এটা এখন নির্দ্বিধায় বলা যায়।
আগামীতে শিক্ষার্থীরা যে বাংলাদেশ চায়, তারা এখন সেই বাংলাদেশের প্রতিচ্ছবি যেন আঁকা শুরু করেছে। এখানে রাজনীতি শব্দটা প্রাধান্য পাচ্ছে না। সাধারণ কোমলমতি শিক্ষার্থীরাই তাদের স্বপ্নের কথাগুলো লিখছে, আঁকছে এবং প্রবীণরা এগুলো দেখছেন। যারা রাষ্ট্র পরিচালনায় আসছেন বা আসবেন ভবিষ্যতে, তারাই নবীনদের কথাগুলোকে মাথায় রেখেই রাষ্ট্রের ক্ষমতা, রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করবেন বা রাষ্ট্রের কাঠামো পরিবর্তন, সংস্কারের কাজগুলো করবেন। এটা এখন বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। ভবিষ্যতে এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার কার্যক্রম শেষ করে যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন দেওয়ার কথা বলছে, সেই জাতীয় সংসদ নির্বাচনে যারা নির্বাচিত হবেন পরবর্তী সরকার, তাদেরও নিশ্চয়ই এটা মাথায় রাখা জরুরি হয়ে পড়বে যে এই দেশের যুব সমাজ, ছাত্র সমাজ, তরুণরা কি চায়। তাদের ভাষা যদি না বোঝে তাহলে হবে না।